34 থেকে 44 বডি পর্যন্ত প্রজাপতি হাতা কিভাবে কাটিং করবেন একদম ফুল ভিডিও শেয়ার করব। এরপরে বডি অনুযায়ী কতটুকু আর্মহোলের মাপ নিতে হবে A to Z share করব। কামিজ কাটিং করার পরে এখানে যে শেপটা থাকে এই শেপ দিয়ে কিন্তু প্রজাপতির সামনের অংশটি কাটিং করব। এখানে আমরা একটা শেপ দিয়ে নিব। এরপর এখান থেকে 8 ইঞ্চি নিয়ে এভাবে আমাদেরকে শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। তো দেখুন একদম সহজভাবে কিন্তু আমরা সামনের অংশটি কাটিং করে নিলাম। এরপর এখানে লম্বা কতটুকু আপনারা মাপ করে নেবেন, সেলাই মার্জিন বাদ দিয়ে এখানে 5 ইঞ্চি টিকবে। এরপরে কিন্তু আমাদেরকে হাতাটি কাটিং করে নিতে হবে। তো হাতার ডিজাইন অনুযায়ী এভাবে দু পার্ট করে নেবেন। এরপরে আরেকটা পার্ট মেজারমেন্ট অনুযায়ী সুন্দর করে আমরা বসিয়ে নিব। এরপরে আমরা এই সাইডে একটা মার্জিন করে নিব। এরপরে হাফ ইঞ্চি নিচে আরেকটা মার্জিন করে নিতে হবে। তো দেখুন নিচের মার্জিন বরাবর আমরা কিন্তু 5 ইঞ্চি ফিতা বাদ দিয়ে নিব। তো এখানে আপনাদের যতটুকু লম্বা হবে আপনার লম্বা নিয়ে এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। এরপরে আপনারা কিন্তু মার্জিন করে নেবেন। তো দেখুন এখান থেকে আর্মহোলের মাপটা আমরা নিয়ে নিব। তো 34-35 হলে 3 ইঞ্চি পরিমাণ, 36-37 হলে 3.5 ইঞ্চি পরিমাণ, 38-40 হলে 4 ইঞ্চি, এরপরে 42-44 হলে 4.5 ইঞ্চি। তো আমি এখানে 38 বডির জন্য কাটিং করব। তো দেখুন এই কোণা থেকে আসে হচ্ছে 9.5 ইঞ্চি পরিমাণ। এইভাবে আপনারা শেপ দিয়ে নেবেন। এরপরে হাতার মুখের মাপটা আপনারা নেবেন। এরপরে আপনারা এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। এরপরে শেপ কাট দিয়ে জাস্ট এভাবে আপনারা শেপগুলো টেনে নেবেন। এরপরে আমরা কাটিং করে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।